আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আরও একটি কমন রচনা শিখাবো, যে রচনাটির নাম হচ্ছে আমার প্রিয় শিক্ষক। আমার প্রিয় শিক্ষক এই রচনাটি আমি কয়েকটি বই ফলো করে খুবই সহজ, সুন্দর ও আনকমনভাবে লিখে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি তোমরা ভিডিওটি দেখলেই বুঝতে পারবে, তোমাদের ভিডিওটি খুবই ভালো লাগবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। তাহলে রচনাটির নাম হচ্ছে কি, আমার প্রিয় শিক্ষক। প্রথম হচ্ছে ভূমিকা। বাবা মায়ের পর শিক্ষক হলেন আমাদের গুরুজন। ছাত্রজীবনে যারা আমাদের শিক্ষাদান তারাই আমাদের শিক্ষক। শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর। বিদ্যালয়ের সকল শিক্ষকের মধ্যে কোনো কোনো শিক্ষক অত্যন্ত প্রিয় হয়ে ওঠেন তার কর্মের মাধ্যমে। তেমনি আমার একজন প্রিয় শিক্ষক আছেন। এবার আসো আমার প্রিয় শিক্ষক। শিক্ষক সকল শিক্ষককেই আমি সম্মান করি। আমার শিক্ষা জীবনে অনেক শিক্ষকের কাছেই আমার পড়ালেখা শিখতে হয়েছে, তাদের প্রতিও আমার শ্রদ্ধা রয়েছে। কিন্তু আমার জীবনে যিনি আমার প্রিয় শিক্ষক তার নাম বাবলু স্যার। তার তার পাঠদান পদ্ধতি, মধুর ব্যবহার এবং নম্র ব্যবহারের কারণে সবাই তাকে শ্রদ্ধা করে। এবার সব প্রিয় হওয়ার কারণ। বাবলু স্যার আমাদের বাংলা পড়ান। তিনি বাংলা খুব সহজ করে বুঝিয়ে দেন। তার পাঠদান সবাইকে মুগ্ধ করে। তার উচ্চারণ ছিল সুস্পষ্ট। তার হাতের লেখাও সুন্দর। তিনি সব সময় হাসি মুখে কথা বলেন। যেহেতু বাংলা আমাদের মাতৃভাষা, তাই আমি মনে করি বাংলা স্যার আমার প্রিয় শিক্ষক। এবার আসো তার পাঠদান পদ্ধতি। দেখো, বাবলু স্যারের পাঠদান পদ্ধতি একটু ভিন্ন ভিন্ন রকমের। তিনি প্রতিদিন ঠিক সময়ে ক্লাসে আসেন। ব্ল্যাকবোর্ড পরিষ্কার করে তিনি তাতে সেদিনের পাঠ লেখেন। বাড়ির কাজ থাকলে তা আদায় করেন এবং আগের দিনের পড়া আলোচনা করেন। নতুন পড়া ক্লাসে ভালোভাবে বুঝিয়ে দেন।
তো নানা রকম উদাহরণের মাধ্যমে তিনি কঠিন বিষয়কে সহজ করে বুঝিয়ে দেন, সবাই খুব সহজে বুঝতে পারে। এবার আসো আমার জীবনে শিক্ষকের অবদান। বাবলু স্যার আমার জীবনের পথ প্রদর্শক। তিনি আমাকে জীবনে বড় হওয়ার সঠিক নির্দেশনা দিয়েছেন। আমি আগে পড়ালেখায় অমনোযোগী ছিলাম, কিন্তু তার অনুপ্রেরণায় আমি মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারছি। এজন্য আমার জীবনে তার অবদান বেশি। এবার আসো একজন আদর্শ শিক্ষক। একজন আদর্শ শিক্ষক বাবলু স্যার একজন প্রকৃত ও আদর্শ শিক্ষক। একজন শিক্ষকের যে গুণাবলী থাকা দরকার তার প্রায় সবগুলোই তার মাঝে আছে। তিনি অত্যন্ত নম্র, ভদ্র, বিনয়ী ও চরিত্রবান। তিনি অত্যন্ত নিয়মানুবর্তী ও কর্তব্যনিষ্ঠ। এবার আসো উপসংহার। আমার প্রিয় শিক্ষক শুধু শিক্ষকই নন, তিনি আমার অকৃত্রিম বন্ধু। স্কুলের সকল শিক্ষককেই আমি শ্রদ্ধা করি, কিন্তু আমার প্রিয় স্যারের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা একটু বেশি। আমি তার দীর্ঘজীবন কামনা করি। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। তো ভিডিওটি দেখে তোমরা রচনাটি খাতায় লিখে লিখে নিবে, আর রচনাটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবে।
আর তোমাদের যদি এরকম আর কোনো রচনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেটাও আমাকে কমেন্টস বক্সে জানাবে। তারপর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটি ফলো করে দিও। আর পারলে আমার চ্যানেলগুলোতে ভিজিট করে আসতে পারো যদি কারো মন চায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।